নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ রান্না করব তেলা কচু। এটা সবাই চেনেন নিশ্চয়, বনে বাদারে হয়ে থাকে, রাস্তার ধারেও হয়ে থাকে। তাই ভাবলাম একবার রান্না করেই আপনাদেরকে দেখাই। ওগুলো ডাঁটাগুলো এক জায়গায় কেটে রেখেছি, পাতাগুলো আলাদা করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। আলুগুলো এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। লবণ হলুদ আর দেবো না, এটাই হয়ে যাবে। সামান্য পেঁয়াজ কুচি দিলাম একটু টেস্ট আনার জন্যে, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটা টমেটো কেটে দিয়েছি, দিয়ে ডাঁটাগুলো আলাদা করে কেটে রেখেছিলাম সেগুলো আগে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প চিনি দিয়ে দিলাম, জিরে আদা বাটা ধনে বাটা দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে একটু কষিয়ে নিয়ে পাতাগুলো দিয়ে দেব, দিয়ে আবারও কষিয়ে নেব। নিয়ে এবার চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো আগে ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার জল ঢেলে দেবো। জল দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে খানিকটা ফোটার পরে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি, আবারও সামান্য তেল দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর এবারে তরকারিটা ঢেলে দেব। আপনারা চাইলে ঝাল ঝালও করতে পারেন, দুটো কাঁচা লঙ্কা বা চারটে কাঁচা লঙ্কাও ছেড়ে দিতে পারেন। তরকারিটা ঢেলে দিলাম। দেওয়ার পরে চাপা দিয়ে রেখেছিলাম, একদম জলটা শুকিয়ে গেছে। রাঁধুনি গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।